কেমন আছো?
এই তো আছি,
কোথায় থাকো?
কাছাকাছি।
বদলে গেছো?
সবাই বলে।
তারপর সব?
যাচ্ছে চলে।
বিয়ে শাদী?
লাভ কি শুনে?
কতদিন হলো?
রাখিনি গুনে।
ছেলে হয়েছে?
একটি মেয়ে।
কোথায় এখন?
ঘুমোলো খেয়ে।
নাম কি ওর?
ঝিনুক ডাকি।
এই নামটা তো।
এখন রাখি।
ব্যস্ত খুবই।
একটুখানি।
বছর পাঁচেক।
আমি জানি।
এড়িয়ে যাচ্ছ?
এমনটা নয়।
মনে পড়ে না?
পাই না সময়।
সেদিন যদি।
থাক সে সব।
ভুলেই গেছো?
যথাসম্ভব।
থাকতো যদি।
থাকবে কি আর?
ভুলিনি আমি।
যায় আসে কার?
রাখবো এখন?
কিছু কি বাকি?
ভালো থেকো।
ভালোই থাকি।
এত অভিমান?
রাখিনি মোটেই।
এখন কাঁদো?
অল্প চোটেই।
হ্যাঁ, কাঁদো কি?
না, কাঁদি না।
বেনি করে চুল?
আর বাঁধি না।
বৃষ্টিতে ছাদে?
যাই না এখন।
প্রিয় গানগুলো?
শুনি কিছুক্ষণ।
কখন শোনো?
মন খারাপে।
মন খারাপ হয়?
ভয়েতে কাঁপে।
কিসের ভয়ে?
থাক আপাতত।
কিছুটা আছো
আগের মতো।
আবার যদি।
চাই না আমি।
আপনকে খুব।
অন্তর্যামী।
চাইলে কি দোষ?
হবে বিপরীত।
আমি কেউ না?
শুধুই অতীত। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ইউটিউবে ক্যান্ডেল প্লাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল প্রেস করবেন।